জুলাই আগস্টে যে অভ্যুত্থানটা হয়ে গেছে, এখানে দুইটা কি প্লেয়ার ছিল, যদি ব্লক প্লেয়ার বলি আর কি। একটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো গত ষোলো বছর থেকেই একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কোনো না কোনো ফর্মে ছিল। তারা নির্বাচনের কথা বলেছে, বিচারের কথা বলেছে, নাগরিক সেবা সুবিধাসমূহ নিয়ে তারা কথা বলেছে, আন্দোলন করেছে। বাট স্যাডলি তারা হাসিনাকে পতন করানো অথবা একটা জেনুইন ইলেকশন আর্ন করার যে লড়াইটা, সেখানে তারা সফল হয়নি। দ্বিতীয় ব্লকে জুন মাসে যারা এসছেন এই আন্দোলনের এপিটাফ হয়ে আর কি, সেটা হচ্ছে যে আপনার ছাত্ররা এবং বৈষম্যের আন্দোলনে এসে তারা আসলে হাসিনাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে। তো দুইটা ব্লকের যদি দাবিগুলো দেখেন, একটা ব্লক হচ্ছে গত ষোলো বছর থেকে সতেরো বছর থেকে নির্বাচনের কথা বলছে, একটা জেনুইন ইলেকশন, এবং পলিটিক্যাল জায়গা থেকে এই বলাটা খুব ন্যায্য, যারা পাওয়ার পলিটিক্স করেন তারা একটা নির্বাচন চাইবেন। দ্বিতীয়ত হচ্ছে যে ছাত্ররা যারা আন্দোলন করেছে গত তিন মাসে, জুন জুলাই আগস্টে চব্বিশের, সেখানে যদি আপনি তাদের কথা, তাদের বক্তব্য, তাদের দেয়াল লিখন, আকাঙ্ক্ষাগুলোকে দেখেন, টানা সারা বাংলাদেশ সফর করে আমি দেয়াল লিখন খুব মনোযোগ সহকারে পড়বার চেষ্টা করি সব জেলাতে জেলাতে, আমি কোথাও নির্বাচন সংক্রান্ত কোনো দেয়াল লিখন দেখি নাই। যে দেশের পঁয়ষট্টি শতাংশ জনগণ হচ্ছে তরুণ, যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশের নিচে, তাদের আকাঙ্ক্ষাটা কি তারা দেয়ালে দেয়ালে লিখে দিয়েছে। নতুন বাংলাদেশ চাই, ফ্যাসিবাদী বন্দোবস্তের বিলোপ চাই, নতুন রাজনীতি চাই, আকাঙ্ক্ষাগুলো কি, সেখানে নির্বাচন নাই। তো এখন অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আমাদের সবার, সে রাজনৈতিক দলেরও সে ছাত্রদেরও, সেখানে এই সরকারের একটা সমন্বয়বাদিতার জায়গাই হচ্ছে গভর্নেন্স ডেলিভারি করার জায়গাটা আর কি। তো সেখানে আপনার সংস্কার, বিচার, নির্বাচন পুরোটা তার প্যাকেজের এখতিয়ার, জুরিসডিকশনটা হচ্ছে তাই। তো সেই জায়গাতে প্রফেসর ইউনূস যেটা বলেছেন ভেরি রাইটলি বলেছেন, এবং এটাকে উনি কিন্তু first chapter of the term বলেছেন, যে ওনার অ্যাডমিনিস্ট্রেশনের প্রথম অধ্যায়টা শেষ হয়েছে, দ্বিতীয় অধ্যায়টা শুরু হবে।
রাইট, দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে।
এবং এটাও বুঝবার বিষয় আছে যে সে আসলে প্রথম অধ্যায় বলতে কি বোঝাচ্ছেন, কি বলতে চেয়েছেন। প্রথম অধ্যায়টা যদি কেউ ওনার এই টার্মিনোলজিটা বুঝে থাকেন, তাহলে আপনি যে শব্দগুলো দিয়ে ব্যাখ্যা চেয়েছেন সেটা বোঝাটা অনেক সহজ হবে। প্রথম অধ্যায়টা আমি দেখি হচ্ছি যে আপনার, আপনি একটা বিমান চালাচ্ছেন, প্রচণ্ড ঝড় হচ্ছে, বাম্পি রাইড যেটাকে বলে আর কি, বিমান দুলছে এবং যাত্রীরা আতঙ্কিত, ফ্ল্যাশ জ্বালায় দিচ্ছে, সিট বেল্ট ফাস্টেন করতে হবে, কেউ ওয়াশরুমে যাবেন না, বিমানের খুব টাইট অবস্থায় আছে। এরকম জায়গাতে তারা বারবার পাইলট আশ্বস্ত করছে যে আমরা সেফ সেফ ল্যান্ডিং এর জন্য ট্রাই করছি, এটা সেটা।
সেফ ল্যান্ডিংটা হয়ে গেছে, যাত্রীরা মানে আশ্বস্ত হয়েছে যে আমরা বেঁচে থাকবো, আমাদের বিমানে আগুন লাগে নাই, বিমানটা একটা জঙ্গলে গাছে এসে গিয়ে ধাক্কা লাগে নাই, বিমানটা পানিতে পড়ে নাই, অতএব কোনো ডেব্রি হয়ে আমাদের মরে যাওয়ার কোনো জায়গা নাই, আমরা বেঁচে আছি। এইটা হচ্ছে আপনার সেফ ল্যান্ডিং এর জায়গা। ল্যান্ড করার পরে পাইলট কি করবে এবং বিমান কর্তৃপক্ষ কি করবে, সে আসলে বুঝবার চেষ্টা করবে যে আসলে আকাশে থাকা অবস্থায় ওই সময়টাতে আকাশের ওই জায়গাটাতে আসলে ওয়েদার কন্ডিশন কি ছিল, আমার পাইলট কি রাইট কাজ করেছে, ভুল কাজ করেছে, কোন একটা করা দরকার ছিল করে নাই, অথবা দরকার ছিল না এমনটা করেছে কিনা, এইটাকে সে রিভিউ করবে। তো আমাদের এই ফার্স্ট চ্যাপ্টারটা ছিল যে বাংলাদেশে ষোলো বছর পরে গণ অভ্যুত্থানে গত বছর যা হয়ে গেছে সেখানে ইদার দুর্ভিক্ষ লাগার কথা এই দেশে অথবা গৃহযুদ্ধ লাগার কথা, তার কোনোটাই হয় নাই। কিন্তু ল্যান্ড করার পরে বোঝা যাচ্ছে যে আসলে বাংলাদেশের ক্ষতিটা কি হয়ে গেছে ষোলো বছরে। প্রত্যেকটা শ্বেতপত্র কমিটি অথবা কমিশনের প্রতিবেদন যদি পড়েন, প্রতিদিনে আমরা আমলাদের যে দুর্বৃত্তপনা দেখতে পাচ্ছি, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিতে যে ধরনের অস্থিরতা দেখতে পাচ্ছি, আমাদের আর্মড ফোর্সেসের লিডারশিপ কিভাবে গত ষোলো বছরে ডিজিএফআই এনএসআই নামে আয়নাঘর তৈরি করেছে, জাতিসংঘ দেখেন মাত্র ছয় সপ্তাহের আমলনামা দিয়েছে জাতির সামনে। সেই জায়গাতে দেখেন যে আমাদের ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে বাংলাদেশকে উনি একটা বাম্পি রাইড থেকে সেভ করেছেন। এখন সেফ সেকেন্ড চ্যাপ্টারটা হচ্ছে উত্তরণের জায়গা, রিভিউ করার জায়গা। এবং কমিশনগুলোকে আমি ওই ওইভাবেই দেখি যে নামার পরে এখন বোধ করতে হচ্ছে যে আগে যা হয়েছে ঠিক হয় নাই, করণীয় কি, যে কারণে আপনার এই পনেরো ষোলোটা কমিশন করা হয়েছে। ছয়টা গুরুত্বপূর্ণ কমিশনের প্রতিবেদন চলে আসছে। চলে আসবার পরে যেটা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এখন যেটা হয়েছে যে তার করণীয় সম্পর্কে তার একটা ধারণা তৈরি হয়েছে। এখন এই করণীয়র ব্যাপারে করণীয়টা ন্যায্য হওয়ার পরেও এই করণীয়র একটা যৌক্তিক জায়গা হচ্ছে সম্মতি। আপনি দেখবেন যে আপনার বাচ্চার যদি ক্ষুধা লাগে, বাবা মা তাকে দেখবেন অনেক সময় জোর করে খাওয়াইতে চায়, কিন্তু বাচ্চা খায় না। তো এইখানে দেখবেন বাচ্চাকে কিন্তু আপনার কনভিন্স করতে হয়, তাকে দিয়ে তাকে ভিডিও গেমস দেখাইতে হয়, নাহলে তার সাথে খেলতে হয়, না হলে খেলার অভিনয় করতে হয়। তাহলে আপনি বুঝতে পারছেন ন্যায্য হচ্ছেন এটা, কিন্তু সম্মতি প্রয়োজন রাজনৈতিক দলের অংশীজনের। এবং এই ন্যায্যতা বিষয়ে সম্মতি আদায় করবার জন্যই হচ্ছে গত শনিবারে ফরেন সার্ভিস একাডেমিতে যে মিটিংটা হয়েছে সেটা। এখান থেকে হচ্ছে দ্বিতীয় স্টেজের কাজ, যে আমরা হালটা ধরলাম, কেউ দুর্ঘটনায় পড়ে নাই, দুর্ভিক্ষ লাগে নাই এবং এখানে গৃহযুদ্ধ লাগে নাই। যে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীর লাশ প্রত্যেকটা ফ্লাইওভারে ফ্লাইওভারে লাইট ল্যাম্প পোস্টে ঝুলে থাকার কথা ছিল, ঝুলে নাই। অতএব ওখান থেকে আমি সেভ করছি। What is the way forward? এরপরেরটা কি? এটা হচ্ছে সেকেন্ড স্টেজ। ছয়টা সংস্কার কমিশন সম্পর্কে কিন্তু এবং প্রফেসর ইউনূস খুব রাইটলি যৌক্তিক শক্ত কথা বলেছেন, যেটা আপনি কারেক্টলি পয়েন্ট আউট করেছেন। This is the first time সে অত্যন্ত শক্তভাবে ভদ্রভাবে কথা বলেছেন। আপনারা যে সকল রাজনৈতিক দল কোন কোন বিষয়ে সংস্কার চান না সেটা আমি প্রকাশ করে দেব, কারণ জাতির জানতে হবে যে প্রফেসর ইউনূস এটার জন্য দায়ী না, যে আমি আমার ফেইলিওর নিয়ে কবরে চলে যাব এটা হইতে পারে না।
ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়ার কথা।
বরং কোন কোন দল কোন কোন সংস্কারের প্রশ্নে কি মতামত দিয়েছে এইটা তরুণরা, জাতি, আগামী ফর পস্টারিটি এটা তাকে জানতে হবে। অতএব it's a very valiant threat পলিটিশিয়ানদের জন্য, যে অত্যন্ত ভদ্র ভাষায় তার রাজনীতি নাই করে দেওয়ার হুমকি কিন্তু এটা
নিঃসন্দেহে। অনেক এ ব্যাপারে কিন্তু পলিটিক্যাল দলগুলো কিছু বলতেও পারছে না।
পারবে কিভাবে? এবং দেখেন থ্রেটের জায়গাটা কোথায়, এক্সাম্পল দেই। সত্তরের বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক দল ছিল মুসলিম লীগ, দ্বিতীয় বড় রাজনৈতিক দল ছিল ন্যাপ ভাসানী, তৃতীয় ছিল নিজামে ইসলাম। কিন্তু নির্বাচনে জিতল কে? আওয়ামী লীগ তো নির্বাচনে জেতার অঙ্কের মধ্যে সে ছিল না। কেন নির্বাচনে জিতল? কেন শাসক গোষ্ঠী যারা বড় রাজনৈতিক দল, তারা ছেষট্টি সালে দেয়া ছয় দফা এবং উনসত্তরের গণ অভ্যুত্থানে যে তরুণদের মনস্তত্ত্ব, এই মনস্তত্ত্ব রিড করতে ব্যর্থ হয়েছে। তারা অতি উচ্চশিক্ষিত মানুষ ছিলেন, বনেদি ছিলেন, বোদ্ধা রাজনৈতিক কর্মী ছিলেন, সাতচল্লিশের পাকিস্তান আন্দোলনের নেতৃত্বে ছিলেন, জমিদারি প্রথা বিলোপ করেছেন, হিস্টোরিক কন্ট্রিবিউশন আছে ওই ওই প্রজন্মের পলিটিশিয়ানদেরকে। কিন্তু তারা তো মিজারেবলি ফেল করছে, মিজারেবলি, অত্যন্ত লজ্জাজনকভাবে তারা ওই নির্বাচনে হেরেছে। কেন হেরেছে? কারণ তারা সিম্পলি ছেষট্টি থেকে উনসত্তর এর ভিতরে এই জাতির তরুণদের যে মনোজাগতিক পরিবর্তন হয়ে গেছে, এইটাকে তারা ধরেন নাই, পাত্তা দেন নাই, আমলে নেন নাই, বোঝার চেষ্টা করেন নাই। একই ঘটনা ঘটেছে নব্বই একানব্বইতে। স্বৈরাচার বিরোধী আন্দোলনে পতনের পরে দেখেন প্রিটি কনফিডেন্ট ছিল বাংলাদেশের সবাই যে আওয়ামী লীগ সরকার গঠন করছে। যাদের মনে আছে সেই সময়টার কথা, সবাই হাসিনা ক্যাবিনেট ঠিক করতেছে, কে কোন মন্ত্রী হবে এ নিয়ে দেন দরবার, এ নিয়ে মন্ত্রী পরিষদে মন্ত্রী কে হবে না হবে হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি হইতেছে, বিএনপিকে নিয়ে সারা দেশে আওয়ামী লীগের লোকজন হাসাহাসি করতেছে, তোদের তো এই ইয়ে নাই, এমপি প্রার্থী নাই, কারে দিবি, তো আওয়ামী লীগ থেকে এক দুজন নিয়ে, এগুলো নিয়ে তখনকার ছাত্র নেতারা অনেক মজার মজার গল্প বলছে আমাকে।
এবং ঝগড়া হয়ে গিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে, মনে আছে আমাদের।
তো সেইখানে দেখেন সিরাজুর রহমান বাংলা বিভাগের প্রধান ছিলেন বিবিসির, তিনি খালেদা জিয়াকে জিজ্ঞেস করলেন যে নির্বাচন নিয়ে আপনার কি মনে হচ্ছে ক্যাম্পেইনে। তো খালেদা জিয়া একটু পজ দিয়ে বলছেন, আমি আগামী কয়েকদিন হচ্ছে নির্বাচনী সফরে যাচ্ছি, ফিরে এসে এই প্রশ্ন উত্তর দিব আপনাকে। সফর শেষ করে এসে সে সিরাজুর রহমানকে বলেছে যে আমি ক্ষমতায় আসব।
এবং সত্যি তাই দেখেন, এত লো কোয়ালিটি লোকদেরকে বিএনপি তখন নমিনেশন দিয়েছে, কারণ বিএনপিকে তখন রাজনৈতিক দলই মনে করতো না দেশের মানুষ, মনে করতো আন্দোলনে ভালো করছে, খালেদা জিয়া অত্যন্ত আপোষহীন নেত্রী, ভালো মানুষ, জিয়া পরিবারের মহিলা, সবকিছু মিলে এটা ছিল। কেন হয়েছে এটা? কারণ আওয়ামী লীগ ছিয়াশিতে যে এরশাদের সাথে মিলে গাদ্দারিটা করেছে, এবং এই গাদ্দারির কারণে সারা বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে স্বৈরাচার বিরোধী মনোভাবের সাথে যে আওয়ামী লীগ জোড়ায়া গেছে, এইটাকে সে পাত্তা দেয়নি, এটাকে সে বোঝার চেষ্টা করে নাই। না করার কারণে কি হয়েছে, একানব্বইতে সে নির্বাচনে হেরে গেছে।
এবং তখনও কিন্তু তরুণদের ভূমিকা ছিল প্রচন্ড, কারণ মূল বিএনপির চেয়ে শক্তিশালী ছিল ছাত্রদল।
হিউজ। প্রত্যেকটা
আমরা দেখেছি তখন আমরা ক্যাম্পাসে, হ্যাঁ,
ছাত্র সংসদ, ছাত্র সংসদ প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ে তখন অ্যাক্টিভ ছাত্র সংসদ ছিল। ঠিক একই ফেনোমেনাটা আমি এখন দেখতে পাচ্ছি যে চব্বিশের তরুণদেরকে বোঝার জন্য রাজনৈতিক দলগুলোর ভিতরে যে বিনয়, যে নম্রতা, যে ওপেন মাইন্ডেডনেস থাকা দরকার, সেখানে যথেষ্ট ঘাটতি আছে। তাদেরকে ছোট করা, হেয় করা, বাচ্চা লোক, মানে এই ধরনের মানে টার্ম ইউজ করা অথবা কিছু বলা কট করা, এগুলো আছে।
তুচ্ছতাচ্ছিল্য বটে।
সার্টেনলি এইজের একটা লিমিটেশন আছে, ওই এইজটা আমরা সবাই পার হয়ে আসছি। প্রত্যেক এইজের কিছু লিমিটেশন আছে। আমরা যারা মধ্যবয়সী, আমাদের মধ্যবয়সেরও কিছু সীমাবদ্ধতা আছে। তো তার তারুণ্যেরও যেমন জৌলুস আছে, তারুণ্যের সীমাবদ্ধতাও আছে। তো সেই জায়গাটাতে বড় যে ঘটনা ঘটে গেছে চব্বিশের মনস্তত্ত্ব, এবং এই মনস্তত্ত্বটা সত্তর এবং নব্বই থেকেও পাওয়ারফুল চেঞ্জ, কারণ তখন সোশ্যাল মিডিয়া ছিল না। আপনি ঘরে বসে যে পরিমাণ মতামত তৈরি করতে পারছেন, এই ধরনের যাদেরকে ছোট বাচ্চা লোক বলা হচ্ছে, এই বাচ্চাদের ফেসবুকে যদি ফলোয়ারশিপ দেখেন, পনেরো লাখ, ষোলো লাখ, বিশ লাখ, তারা পোস্ট দিলে
আর একটা বিষয় হলো নব্বইয়ের যে গণঅভ্যুত্থান হয়েছিল সেটার সাথে একটা মিল নেই কিন্তু, কারণ এটা ষোলো বছরের একটা ঘটনার মানে ফল ঘটেছে।
না, মোটেই না।
এটা ভয়, এটা অনেক পার্থক্য, কারণ আমরা নব্বইয়ের গণঅভ্যুত্থানের খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে তো।
এবং সেখানে দেখবেন রাজনৈতিক দল এবং রাজনৈতিক ছাত্র সংগঠনের কিন্তু একটা কন্ট্রিবিউশন ছিল। এই আন্দোলনে কোনো রাজনৈতিক দল অথবা ছাত্র সংগঠনের সরাসরি সম্মুখ ব্যানারে কোনো রোল ছিল না।
রাইট।
তো সেইখানে চব্বিশ হিস্টোরিক চেঞ্জ করে দিয়েছে তরুণদের মনস্তত্ত্বে। তো সেই জায়গাটাতে হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের অ্যাসপিরেশন, আকাঙ্ক্ষার জায়গা।